রং করি।
রং মিস্ত্রি হয়ে গেছে না?
দেখো আমাদের রান্নাঘরের জানালাটা কেমন নতুন হয়ে গেছে এখন। নিজের হাতে কখনো করিনি, এই প্রথম।
প্রশিক্ষণ প্রাপ্ত দেখে মনে হইতাছে।
কই প্রশিক্ষণ প্রাপ্ত, মাত্র শুধু জানালায় করছি।
দি
এই জানালার অবস্থা এত খারাপ ছিল ভাই,
এখন তো যাওয়ার একটু আছে,
এখন একটু ঠিক আছে তাও। এই যে রং করছি আজকে, এটা হচ্ছে পরিষ্কার করছি। আসলে বাসায় সবসময় থাকলে আর কি এগুলো করা হয়ে যেত এতদিনে।
কাজের জন্য বাইরে থাকে জন্য করাও হয় না।
হ্যাঁ।
আখি কিন্তু এখন বড়সড় এক মিস্ত্রি হয়ে গেছে। নিজের বাসার কাজ এখন আখি নিজেই করছে। নিজেদের রান্নাঘরের রং মিস্ত্রি হয়ে গেল এবার আখি। আখি কিন্তু রিসেন্টলি তাদের নতুন বাসায় উঠেছে, আর নতুন বাসায় ওঠার পর তাদের রান্নাঘরের অবস্থা খুব একটা বেশি ভালো ছিল না। এটা কিন্তু আখি তার আগের ভিডিওতেই শেয়ার করেছে। বলেছিল তাদের রান্নাঘরটা সে সুন্দর করে সাজাবে, সেজন্য নিজেই এখন কাজে লেগে পড়লো। এই যে দেখুন, নিজ হাতে আখি এখন রান্নাঘরের গ্রিলে রং করছে। বর্তমানে আখি কিন্তু এখন রং মিস্ত্রি হয়ে গেছে, সেটাই কিন্তু দেখিয়ে দিল। তাহলে বুঝুন, মানুষ চাইলে কি না পারে, একজন মেয়ে চাইলে সবকিছুই পারে। এই যে আখি বিভিন্ন প্রমোশনের কাজের পাশাপাশি এখন কিন্তু নিজের বাসার কাজও টুকটাক করছে। নতুন ফ্ল্যাটে ওঠার পর আখি কিন্তু তার প্রত্যেকটা রুম নিজের হাতেই সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আখি আগেও বলেছে, যখন আহাদের সংসারে ছিল তখন কিন্তু নিজের পছন্দ মতো কিছুই করতে পারতো না আখি, সবকিছু তিশার কথা মতোই চলতো। আহাদকে যদি তিশা উঠতে বলতো তাহলে আহাদ উঠতো, আর যদি বসতে বলতো আহাদ বসতো। বলতে গেলে তিশার কথা মতোই চলতো আহাদ, আখির কোনো কথার পাত্তা দিত না। এজন্য আখি কিন্তু এখন আহাদের সংসার থেকে চলে আসার পর তার নতুন ফ্ল্যাটের প্রত্যেকটা রুমই তার নিজের পছন্দ মতো সাজিয়েছে। এমনকি বর্তমানে কিন্তু আখি এখন রং মিস্ত্রি হয়ে গেছে। এই যে রান্নাঘরটাও কিন্তু সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। রান্নাঘরের জানালার গ্রিলটা সুন্দর করে নিজের হাতেই রং করে নিয়েছে। বলতে গেলে আখি তার নতুন বাসার প্রত্যেকটা জায়গায় খুব সুন্দরভাবে পরিপাটি করে নিচ্ছে, খুব সুন্দরভাবে নিজ হাতে সব কাজগুলো গোছগাছ করছে। প্রমোশনের কাজের পাশাপাশি আখি কিন্তু তার বাসার টুকটাক কাজও করছে। বলতে গেলে আখি এখন বেশি সময় দিচ্ছে তার পরিবারকে। তো ভিউয়ার্স, আখি তার বাসার নতুন নতুন লুক কিন্তু সকলের মাঝেই খুব শীঘ্রই শেয়ার করবে। রিসেন্টলি আখি জানিয়েছে রান্নাঘরটা সুন্দর করে সাজিয়ে নেওয়ার পরেই কিন্তু আখি তার হোম ট্যুর ভিডিও শেয়ার করবে।